লাল ঘুমটা দেওয়া। তো এই লাল ঘুমটা আসলে কোনো সাহাবী পড়েছেন, কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এটা ইতিহাসে পাওয়া যায় না। বেশির চেয়ে বেশি এতটুকু পাওয়া যায়, ইহুদির ইহুদিদের পুরোহিত যারা ধর্মগুরু হইতো, এরা এরকম লাল লাল ঘুমটা ব্যবহার করতো, বুঝছেন? একজন সাহাবী দেখেন যে এরকম লাল ঘুমটা ব্যবহার করছেন, দেখেন কোনো সাহাবী, কোনো রসুল, কোনো সাহাবীর আমল পাবেন না যে লাল ঘুমটা পরা। এটার ইতিহাস খুঁজেন, ভয়ঙ্কর কথা পাবেন। এক দাজ্জালের ভিডিও দেখলাম, এই লম্বা দাড়ি, লাল ঘুমটা দেওয়া। তো এই লাল ঘুমটা আসলে
রেজাউল করিম আবরার বলেছেন লাল ঘুমটা নবীজি ব্যবহার করেননি, সাহাবীরা ব্যবহার করেননি, তাবে তাবেইনরা ব্যবহার করেননি। আসলেই প্রকৃতপক্ষে লাল ঘুমটা নবীজি ব্যবহার করেননি। আমি রেজাউল করিম আবরার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি সত্য একটা কথা বলার জন্য। লাল ঘুমটা শুধু কওমি অঙ্গনে আলেমরাই দিয়ে থাকেন এবং আহলে হাদিসরা দিয়ে থাকেন। কোনো আলিয়া অঙ্গনে আলেমরা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত যারা দাবি করেন, তিনারা কিন্তু লাল ঘুমটা ব্যবহার করেননি। যেমন আমরা যখন রুমাল ব্যবহার করতে চাই আমরা পাগড়ি ব্যবহার করি, কারণ মেশকাত শরীফে আসছে যদি কোনো ব্যক্তি পাগড়ি পরে নামাজ আদায় করে প্রতি রাকাতে সত্তর রাকাতে সওয়াব আল্লাহ পাক তার আমল নামা দান করে দেন। সুবহানাল্লাহ। রুমাল আপনার লাল রুমালই ব্যবহার করতে হবে, এটা পেলেন কোথায় আপনি? লাল রুমালের কথা হাদিসে কোথাও নাই। আপনারা জানেন রেজাউল করিম আবরার সাহেব যে বক্তব্য দিয়েছেন, আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি একটা সত্য একটা কথা তুলে ধরার জন্যে। প্রিয় দর্শক, আপনারা অনেকে আছে আবার এও দেখা যায় লাল রুমাল দিয়ে পাগড়ি পরে ফেলে। অনেক ভাইরা আছেন যে লাল রুমালটা দিয়ে পাগড়ি বেঁধে ফেলে। না, পাগড়ি আপনার রুমাল দিয়ে পাগড়ি বাঁধবেন কেন? এমন কোন হাদিসে কি আছে যে সাহাবীরা রুমাল দিয়ে পাগড়ি বেঁধেছেন? রুমাল রুমালই, পাগড়ি পাগড়ি। আর আপনি রুমাল ব্যবহার করলে লাল পাগড়ি পরতে হবে, এটা এমন কোনো হাদিসে নেই। প্রিয় দর্শক, আমরা যারা পাগড়ি পরিধান করি অবশ্যই সাড়ে পাঁচ হাত, সাড়ে সাত হাত, সাড়ে আট হাত বা দশ হাত, আপনি যতটুকু লম্বা হ্যাঁ করতে পারেন, ভালো কথা। তো পাগড়ি পাগড়ি মতন করে বাঁধবেন, আর রুমাল দিয়ে পাগড়ি বানাতে যাবেন না। আজকে রুমাল দিয়ে পাগড়ি বানাতে গেলেই কিন্তু এই ধরনের বিভ্রান্তকর বক্তব্য সামনে চলে আসে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার দিয়ে আহলে হাদিস এবং বিশেষ করে যারা লাল রুমাল পরিধান করে এদের কাছে বিষয়টা প্রকাশ হওয়ার জন্য শেয়ার করুন।